Hello guys, welcome back to my channel. আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। তো দেখতে এখনই আমি স্নান করে আসলাম, তো এখনও ফ্রেশ হইনি, মানে ক্রিম মাখাইনি মুখে, সিঁদুরও পরিনি। তো চলো দেখতে থাকো।
ব্লগটি তো বললাম এখন থেকে শুরু করছি। তো মুখে যে ক্রিমটা মাখি সেটা আমি মেখে নিচ্ছি। আমি সেরকম কিছুই মাখি না, যে যখন যেটা পাই তখন সেটাই মাখি। আর এই যে গায়ে হাত পায়ে তেল মেখে নিচ্ছি। কি বলতো বন্ধুরা, আমি সিম্পল থাকতেই ভালোবাসি, তো সিম্পলই থাকি সবসময়। বাড়িতেও কোথাও গেলেও সিঁদুরটা পরে নিলাম। আমি কখনো চুল ছেড়ে সিঁদুর পরি না, চুল বেঁধেই সিঁদুরটা পরি। আর এই দেখো পাপায়ের খাবার রেডি করছি, ও খাবে বলে। আর এদিকে খেলা করছে, সারাদিন বদমাইশ, চাল আটা নিয়ে থাকবে সব সময়, এরকম থাকবে। এই যে শাশুড়ি মা কাজ করছে, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, সবাই মিলে এখন যাচ্ছি মেলা দেখতে। আমাদের এখানে শ্মশানের মেলা হয় প্রতি বছর, তো সবাই রেডি হয়ে গেছি, এখন যাব, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তুমি কার ব্যাগ নিয়েছো? কার ব্যাগ বাবাই? পিসির ব্যাগ? এ সুন্দর লাগছে তো, খুব সুন্দর লাগছে।
চলো চলো থাক।
দেখো বন্ধুরা, বলতে বলতে অটোতে উঠে গেছি আমি আর পাপাই। একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তোর পিসি ঠাকুমা আগে বসেছে, আমি পেছনে বসেছি। আর এই দেখো ওর পিসি দিদি সবাই একসঙ্গে হয়ে গেছি। ওরা ওদের বাড়ি থেকে এসছে, আমরা আমাদের বাড়ি থেকে এসেছি। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, বগুলা কালী মন্দির, মানে আমাদের এখানে জাগ্রত মন্দির। যে যা মানত করে সবই তার আশা পূর্ণ হয়। আমরা যেখানেই যাই না কেন তার আগে এই মন্দিরে এসে প্রণাম করে যাই। আমার পাপাকেও আমি যখনই বগুলা নিয়ে যাই তখনই আমি এই মন্দিরটাই নিয়ে যাই। আর অটো থেকে অনেকটাই হেঁটে যেতে হবে, তার জন্য হাঁটতে হাঁটতে মেলার দিকে যাচ্ছি। তো মাম্মাম দেখো আমার কোলে উঠবে আর ওর পিসির কোলে ও উঠবে, মানে দুজন দুজনকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর মাম্মাম এতটা কিউট কি বলবো, সবসময় মাম্মাম মাম্মাম করে ডাকে আমাকে, সবাইকেই। হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায় মেলার মধ্যে। তো মেলার এই পাশ দিয়ে যেতে হবে, যে মন্দিরে, আমাদের যে মন্দিরটা সেই মন্দিরটাই যেতে। এই দেখো মন্দিরের সামনে চলে এসেছি। এখনও আমাদের মন্দিরটা কমপ্লিট হয়নি, মানে আমাদের মন্দির কেবল শুরু হচ্ছে, মানে আমাদের যে বগুলার যে মন্দিরটা কেবল শুরু হচ্ছে। তো ঢুকেই গেলাম। আর এইখানে 151টা মনে হয় ঠাকুর থাকেন। সেই ঠাকুরের সব ঠাকুরের তো নাম আমি জানি না, তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো, আমিও দেখছি, তোমরাও দেখো ঠাকুরগুলো। আর ঠাকুরগুলো এত সুন্দর লাগে না কি বলবো। আর এই ঠাকুরগুলো এক মাস থাকবে, এক মাস পরে এই ঠাকুর থাকে কি না জানি না। এই মেলাটা আমাদের সরস্বতী পুজো পর্যন্ত থাকে, একটা মাস এই মেলাটা হয়। মানে সকাল আর সরস্বতী পুজোর দিন সকাল থেকে এত ভিড় হয় কি বলবো তোমাদের। দেখো আমরাও দেখছি। আর কি বলতো, বিয়ের আগে কখন মানে কবে সরস্বতী পুজোটা আসবে আর কবে সেজে গুজে বন্ধু বান্ধবীর সঙ্গে মেলায় যাব, মানে সেই দিনগুলোর কথা এখন মনে পড়ে যায়। আর এখন বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, কি করব বলো, সেই দিন কি আর ফেরত আসবে? এখন মনে হয় সেই দিনগুলোয় আমরা কি না মজা করতাম। আর এখন ভাবি বাচ্চাকে নিয়ে আসতে হলে যদি ঠান্ডা লাগে কিছু হয়, সেই ভয়তে বাড়ি থেকেই বেরোই না। আর যদিও বেরোই, ভিড় যখন থাকবে না তখন মেলা দেখে চলে যাব। আর এই মেলাটা আমার পাপাইকে অনেক দিন আগে দেখিয়েছিলাম, এডিট করতে পারিনি, তার জন্য তোমাদেরকে শেয়ার করিনি। এখন সরস্বতী পুজো অলরেডি চলে গেছে, তোমরা বলতে পারো দিদিভাই সরস্বতী পুজো তো চলে গেছে, মেলা তো শেষ হয়ে গেছে, তা তুমি এখন ভিডিওটা দিচ্ছ। বাড়ির কাজে আর পাপাই এতটা দুষ্টুমি করে কি বলবো, যে পাপাইয়ের কারণে ভিডিও ভালো করে এডিটও করতে পারি না কিছু না। এখন পাশে বসে রয়েছে তাও বদমাইশি করছে, কি করব এখন সেইভাবে ভিডিওটা এডিট করছি, তোমরা কিছু মনে করো না, এইভাবে দেখো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে একটু পাশে থেকো। আর রাত্রে কি বলো এডিট করব, সারাদিন কাজ করি, কাজ করার পরে না আর ইচ্ছা করে না যে একটু ভিডিও এডিট করি বা ফোন দেখি, মনে হয় কখন পাপাই ঘুমাবে আমিও ঘুমিয়ে পড়বো, সেই চিন্তাটা থাকে। আর সকাল হলে স্কুলের তাড়া থাকে, কি করব তোমরাই তো বোঝো যে সংসার জীবনটা কি। আর ছেলে মেয়ে হয়ে গেলে তো আরোই কিছুই হয় না। আর আমার পাপা বিশেষ করে খেতে চায় না জানো, এতটা বদমাইশি করে কি বলবো। এই দেখো ওর পিসির সঙ্গে ও দাঁড়িয়ে রয়েছে, ওকে বললাম একটা ছবি তোলো, তুলবে না। আর এই দেখো এই জায়গাটা না সব মেয়েদের এতটা পছন্দর কি বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে, দেখছিলাম আর একটা ছবি তুলছিলাম। আর এত দাম বলছিল সেই কারণে আমি কিছুই কিনিনি, কেনার ইচ্ছা ছিল কিন্তু কিছু কিনতে পারিনি, এতটা দাম। যদি একটু দাম কম হতো তাহলে 3-4টে বাড়ির জিনিস নিয়ে আসতাম, মানে বাড়িতে সাজাতাম। তো বাড়ির কিছু কিনতে হবে, তার জন্য আমার শাশুড়ি মাকে বললাম চলো, বটি নেই, রুটি বেলার ই নেই, তার জন্য বললাম চলো কিনে নিই। তো শাশুড়ি মা দেখছিল, মানে সব দোকান ঘুরে তারপরে কিনতে হয়, দু একটা দোকানে এতটা দাম বলে কি বলবো। এই দেখো আমার ননদ যে বটিটা বাছছে ওই বটিটা আমিও নিয়েছি, আমার ননদও নিয়েছে। আর এইদিকে পাপাকে আর ওর বোনকে গাড়ি কিনে দেওয়া হয়েছে, তো দুজনেই খেলছে। এখান থেকে আমার ননদ অনেক কিছু কিনেছে, আমরাও কিনেছি, আমরা বটি কিনেছি আর একটা রুটি বেলার ই কিনেছে। আর এই দেখো সিঁদুরটা নেটিয়ে দিয়েছে আমার পাপা, সেটা আবার ভিডিও করছিলাম, তাই আবার মুছে নিচ্ছিলাম মেলার মাঝখানে। তো এখন মেয়েদের একটাই দোকান, মেলায় গেলে সাজাতার দোকান দেখলে তো পাগল হয়ে যেতে হয়। তো এখান থেকে আমি কিছু কিনিনি, আমার ননদ আমাকে একটা ক্লিপ কিনে দিয়েছে, আর আমার ভাগ্নিকে আমার ভাগ্নিকে আমি খেলনা কিনে দিলাম। আর দেখছিলাম কি বলো তো, আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিদের অত আশা করা উচিত না, যে জিনিসটা আমাদের লাগে আমরা সেই জিনিসটাই কিনি, এক্সট্রা যে কোনো কিছু কিনবো তার ক্ষমতা নেই। তো আমার এখানে সব কিছুই আছে, তার জন্য একটা ক্লিপও আমাকে কিনে দিল, তাই কিনে নিয়েছি।
অন্য একদিন মেলায় এসে ভেবেছি কিনবো, কিন্তু তারপরে আর যাওয়া হয়নি। তো তোমাদেরকেও দেখালাম, দেখো আমাদের মেলাতে কি কি আছে না আছে সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার ছোট ননদ, এটা মেজো ননদ, ওর মেয়ে, ও আমার ননদ অনেক কিছু কিনেছে। আর এই যে খেলনার দোকানে ওদের দুই ভাই বোনকে খেলনা কিনে দিয়েছে। আমার পাপাইকে একটা মোবাইলও কিনে দিতে হয়েছে, কেন ও মোবাইল নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এরপরে আর কিছুই ভিডিও করতে পারিনি। এই দেখো কিছু খাইনি মেলা থেকে, বিরিয়ানি খাবে আমার পাপা, বাড়ি বিরিয়ানি নিয়ে এসেছি। আমি, ওর পিসি, ওর ঠাম্মি সবাই মিলে ভাগ করে খেয়েছি। আর ওর দাদুর জন্য বাদাম আর জিলেপি নিয়ে এসেছিলাম। এই সব কিনে বাড়ি আমরা চলে এসেছি। মেলা আমাদের দেখা হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে গেছি তো ওর জন্য সব ভিডিও আমি ভালোভাবে করতে পারি না। আস্তে আস্তে সব কিছুই তোমাদের দেখাবো। তোমাদের দাদাভাই বাড়িতে আসুক, সব কিছুই ভালো ভিডিও করব, ভালোভাবে দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করতে ভুলবে না। আর ভিডিওর মাঝখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো খারাপ কথা বা মিস্টেক হয়ে থাকে, তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে পরের ভিডিওতে তোমাদেরকে আমি ঠিকঠাক করে সব কিছু দেখাবো। তো খেয়ে নিয়েই আমি।